আসবো। আর যদি শিবিরের 6 জন নারী শিক্ষার্থীর কথা বলি, তো তাদের প্রতি আমাদের যথেষ্ট মানে সম্মান আছে যে হচ্ছে তারা যে এত সাহস করে একটা প্যানেল থেকে দাঁড়িয়েছে, এটাই সব থেকে বড় বিষয়। আর বাকি শিক্ষার্থী, বাকি দলের যদি আমি বলি, সেটাও আমার ক্ষেত্রে সেম, যে অ্যাকচুয়ালি যে সেটা যে দলই হোক, নারী তো অ্যাকচুয়ালি সম্মানের বিষয়। তো তারা যে সাহস করে দাঁড়িয়েছে, এটাই হচ্ছে আমার কাছে সবথেকে বেশি ইন্সপায়ারেশনের একটা জায়গা, যে তারা অ্যাকচুয়ালি দাঁড়ানোর সাহস করাটা। যেমন অ্যাকচুয়ালি আমাদের এখানে তো মেয়েরা যথেষ্ট পরিমাণ বুলিংয়ের শিকার হয়েছে, ইভেন এখানে না, সারা বাংলাদেশে আমরা সেম ঘটনাটা দেখতেছি। ইভেন আমি নিজেও একজন প্রতিনিধি হিসাবে দাঁড়িয়েছি, আমি হচ্ছে বীর প্রতীক তারামন বিবি হলের জিএস পদে দাঁড়িয়েছি। তো আমি দাঁড়ানোর পর এটা ফিল করেছি যে শুধু ছেলেরা নয়, মেয়েরাও মেয়েদেরকে বুলিং করতেছে, সে যে দলেরই হোক, সে যে প্যানেলেরই হোক। দেখা যাচ্ছে যে আমরা যে সাহস করে দাঁড়িয়েছি, এটা তাদের কাছে, তারা এটা ইন্সপায়ারেশন হিসাবে না নিয়ে বা আমাদেরকে উৎসাহ না দিয়ে দেখা যাচ্ছে আমাদের আরও কীভাবে ডমিনেট করা যায়, কীভাবে হচ্ছে সেটা অপোনেন্ট হোক বা হচ্ছে সাধারণ হোক, তারা সেই চেষ্টাটা করতেছে। তো আমি এটাই বলবো যে হচ্ছে এই জিনিসটা, মানে এই জিনিসটা কখনোই হচ্ছে আমরা এক্সপেক্ট করি না যে ওভারঅল সবার মাঝখান থেকে এরকম একটা বিষয় যে বুলিং করাটা, সেটা নারী হোক বা পুরুষ হোক, কোনো মতে আমাদের যারা আর কি আমরা প্রতিনিধি হিসাবে দাঁড়িয়েছি, তা আমরা যাতে সেই জিনিসটা ফেস না করি, কারণ আমরাও তো অনেক সাহস নিয়ে দাঁড়িয়েছি।
একটা বিষয় যে।
সেই ভুক্তভোগী আমি নিজেও, যখন আমি হেজাব পরতেছি, ইভেন আজকে আমার ভাইবা ছিল বিধায় আমি শাড়ি পরেছি, আলটিমেটলি আমি আসলে বোরখা হেজাব পরেই অভ্যস্ত। তো আমি যখন প্রথম প্রতিনিধি হিসাবে দাঁড়ালাম, তখন আমার অনেকেই আছে আমাকে ডিরেক্ট শিবির ট্যাগ দিয়েছে যে আমি হচ্ছে মানে এই ট্যাগিংটা আমি নিজেও খেয়েছি। তো সেই জায়গা থেকে আমি আসলে বলবো যে কারো ব্যাপারে না জেনে বা আমরা যদি শিবির করি, এটা তো লুকানোর কিছু নাই, আলটিমেটলি শিবির তো বাংলাদেশে এখন ওপেন হিসাবেই আছে। তো এটা আমি মনে হয় না যে লুকানোর কিছু আছে। এই ট্যাগিং বিষয়টা আমি খুবই খারাপ চোখে দেখি, যে যেটা করে না বা যে যেটা হচ্ছে করবে না, বা এমনও তো হইতে পারে যে এমন কাউকে শিবির ট্যাগ দেওয়া হচ্ছে সে আসলে শিবিরকে ওনই করতেছে না, বা এমনও হতে পারে। বাট আমার ক্ষেত্রে বিষয়টা না এমন না, আমি শিবির বা ছাত্রদল বা যেই হোক, আমি দুই দলকে খুবই সম্মানের সাথেই দেখি। সেই হিসাবে এখন যা প্রতিনিধি হিসাবে ছাত্রদল আসুক বা শিবির আসুক, সবাই যাতে আমাদের ফিলিংটা বুঝে, অ্যাটলিস্ট সাধারণ শিক্ষার্থীর ফিলিংটা বুঝে, এটাই হচ্ছে সব থেকে বড় চাওয়া। জাকসু নিয়ে তো আমাদের আসলে বিশাল বড় একটা প্রত্যাশা, এটা আসলে মানে আমাদের ভাষায় হয়তো বলেও শেষ করা যাবে না যে এত বেশি প্রত্যাশা আছে। সব থেকে বেশি বড় প্রত্যাশা হচ্ছে যে ক্যাম্পাসটাকে স্বচ্ছতা ও জবাবদিহিতার আওতায় আনা। কারণ অনেক সমস্যাই আমরা ফেস করি, সেটা নারী শিক্ষার্থী হোক বা অন্য কেউ হোক, অনেক সমস্যায় ফেস করি যেটার কোনো সলিউশন আলটিমেটলি হয় না। অনেক সময় আমরা দেখি যে আমাদের অনেক সমস্যাই সমস্যা হিসেবেই থেকে যায়, বাট আমরা সেটার একটা মানে কোনো কিছুতে দেখা যায় সলিউশন পাচ্ছি না। তো সেইটাই যাতে আমাদের প্রতিনিধিরা সেই নজরটা দেয়, যাতে আমাদের টোটাল ক্যাম্পাস একটা স্বচ্ছতা ও জবাবদিহিতার মধ্যে আসে, আমরা আমাদের ছোট হোক, সেই সমস্যা ছোট হোক বা বড় হোক, তার যাতে আলটিমেটলি একটা সমাধান পাই।